আমরা ইতোমধ্যেই পেয়ে গিয়েছি একজন ওপেনিং ব্যাটসম্যান, যিনি একজন ইয়াংস্টার। তার সময়কার সময় ক্রিকেট আসলে বাংলাদেশের ক্রিকেট কেমন ছিল and এখন কেমন, সেই সব কিছুই জানবো তার কাছে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আমি ওয়ালাইকুম আসসালাম। আমি ফার্স্টে যেহেতু কারেন্টটা সবাই উপভোগ করে, এটা হলো আফগানিস্তান তো গ্রুপে ফাদার অফ ক্রিকেট ইংল্যান্ডকে হারাইছে, পাকিস্তানও একটাকে হারাইতে পারে না জিরো জিরো।
হুম ইয়া ইয়া
তো বাংলাদেশও ভালো করছে, যে অ্যাবান্ডান্ট হোক আর যাই হোক, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা নষ্ট করছে সাকিব সাকিব তারপরে যে এমপি, ওরা এখন কোথায়? পঞ্চপাণ্ডবের দু একজন থাকলে আবার বাংলাদেশ উঠবে, কিন্তু ওই যে টাকা দিয়ে যেন রিক্রুট না করা হয়। অনেক গ্রামে আমি নিজে খেলি, আমি মোহাম্মদপুরে থাকি, আজিজ মহল্লায়, ওখানে আমি মাঝে মাঝে, আজকে সকালেও খেলছি, ওরা যে ধুলাবালির মধ্যে খেলে। তো যাই হোক, এটা হলো প্রেজেন্ট। আর আমরা ছিলাম হলো এইটটি থ্রি ইন্টারমিডিয়েট, যখন আমরা ফৌজদারহাটের ক্লাস টুয়েলভে ছিলাম, তখন আমার প্রিয় ছিল হচ্ছে জহির আব্বাস, ব্যাটসম্যান হিসেবে। সে থ্রি থার্টি ফোর করছিল ট্রিপল সেঞ্চুরি, এবং সে ব্যাট তুলে দাঁড়ায় থাকতো, লম্বা ছিল, মারতো খুব ভালো। তো আরও এই ছিল যে ওই যে ব্রায়ান লারা, তারপর সচিন তেন্ডুলকার, জহির, হ্যাঁ, তারপর এরা ছিল, এবং ইমরান খান, এরা আমার ফেভারিট ছিল। তারপর এইগুলি আর কি। পরে।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কি মনে হয় কে জিতবে?
নিউজিল্যান্ড।
কেন?
সাপোর্ট করি তাই।
আচ্ছা, সাপোর্ট করা ছাড়া কেন জিততে পারে?
সাপোর্ট করা ছাড়া কেন জিততে পারে? আহ, দুবাইয়ের পিচ স্পিন পিচ, সো নিউজিল্যান্ডের কন্ডি মানে অবস্থা অস্ট্রেলিয়ার মতো না, মানে নিউজিল্যান্ডের ভালো স্পিনার আছে।
হুম হুম হুম
সো বেসিক্যালি ইন্ডিয়া যেটা করতেছে যে স্পিন দিয়ে কাবু করবে, কিন্তু এটাতে হচ্ছে আবার বা ইন্ডিয়া প্যারা খাবে কজ নিউজিল্যান্ডের স্পিন বোলিং অনেক ভালো, অ্যান্ড মানে they have like lot of part timers, Bracewell আছে, ফিলিপস আছে, উইলিয়ামসনও হাত ঘুরাইতে পারে, সো এদেরও প্রচুর স্পিনার আছে। তো that's why যে ইন্ডিয়া যখন মানে মিডল ওভার্স হচ্ছে গিয়ে স্পিন অপারেট করতে যাবে তখন একটু ঝামেলায় পড়বে, কজ হচ্ছে গিয়া স্যান্টনারের স্পিন বেশ কার্যকরী এইসব পিচে। তো এই কারণে আমি মনে করি যে ইন্ডিয়া যেটা করতেছে যে স্পিন দিয়ে সবাইকে ধরাইশি করতেছে, এটা নিউজিল্যান্ডকে করতে পারবে না।
হুম হুম
New Zealand is quite good in playing spin, so I think New Zealand have a good chance.
New Zealand কিন্তু একটা ইতিহাস আছে বারবার ফাইনালে উঠে হেরে যাওয়ার। কি মনে হয় এইবার কি সেই ইতিহাস রিপিট হবে?
যেহেতু সাপোর্ট করতেছি তো না, এর ইতিহাস রিপিট হবে না, নিউজিল্যান্ডই জিতবে। বাট ওই যে পিচের দিক থেকে চিন্তা করলে মানে from a analyst view point আমি মনে করি যে ইন্ডিয়ার জেতার চান্স বেশি, কজ ইন্ডিয়া হচ্ছে গিয়ে পুরা স্পিন প্যাক নিয়ে গেছে, মানে স্পিন প্যাক একটা পুরা স্কোয়াড।
হুম হুম হুম
সো ওরা লিটারেলি চারটা জেনুইন স্পিনার খেলাইতেছে, যেটা ইতিহাসে খুব কম হয় বা হইছে পূর্বে। তো এই জায়গা থেকে ওদের স্পিনারগুলো আবার সবগুলো ভালো, কুলদীপ যাদব থেকে শুরু করে আকসার প্যাটেল, জাদেজা এত অভিজ্ঞ, আবার হচ্ছে গিয়া মিস্ট্রি স্পিনার বরুণকেও খেলাচ্ছে।
সো ওই জায়গা থেকে নিউজিল্যান্ডের জন্য অপারেট করা অনেক টাফ দুবাইয়ের পিচে এই ব্যাটিং মিডল ওভার্সে। তো ইন্ডিয়ার চান্স বেশি, বাট আমি চাই নিউজিল্যান্ড জিতুক।
নিউজিল্যান্ডের শক্তি তো পেস, সো সেটা দিয়ে কতটুকুন ইন্ডিয়াকে কাবু করবে?
হ্যাঁ, আহ এটা দিয়ে করতে পারে, কজ ওদের পেসাররা খুব ভালো ফর্মে আছে। দো ওদের প্রিমিয়ার পেসাররা নাই, সাউদি অবসরে গেছে, বোল্ট নাই, হ্যাঁ, বাট ওদের ওই যে বা ওর নাম জানি কি, ম্যাট হেনরি, ম্যাট হেনরি অনেক ভালো করতেছে, ফাইফার নিছে লাস্ট দুই একটা ম্যাচে মনে হয়।
হুম
অ্যান্ড ওদের বাকি যে দুই একটা পেসার আছে ওরাও বেশ ভালো করতেছে, প্রেসারে রাখতে পারে আর কি। মানে রান দেওয়ার যে ব্যাপারটা, এটা নিউজিল্যান্ডের খুব ভালো আর কি, খুব কম রান দেয়, ইকোনমিক্যাল বোলিং করতে পারে। এই জায়গা থেকে ইন্ডিয়ার একটা চাপ আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়ার সবগুলো ডানহাতি ব্যাটার, লিটারেলি আকসার প্যাটেল হচ্ছে লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান, সাত বা আটে খেলে, ওরে হচ্ছে চারে খেলাইতে হচ্ছে বা পাঁচে খেলাইতে হচ্ছে, যেটা ইন্ডিয়ার জন্য খুবই একটা ব্যাকলগ আর কি। এই জায়গা থেকে ইন্ডিয়া ধরা খাবে আমার মনে হয়।
কি মনে হয় নিউজিল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া দুইটা টিমই কি ফাইনালে খেলার যোগ্য?
হ্যাঁ, যোগ্য তো সবাই। বাংলাদেশ উঠলে তো আমি বলতাম বাংলাদেশ সবচেয়ে বেশি যোগ্য।
তাই কেন মনে হয় বাংলাদেশ যোগ্য ফাইনালে খেলার?
আচ্ছা, এখানে আসলে দুইটা পয়েন্ট থেকে কথা বলতে হয়। এক হচ্ছে যে খেলার স্কিল, মানে if you can play or can play, Bangladesh can play, but Bangladesh সবসময় যেটাতে ধরা খেয়ে যায় সেটা হচ্ছে যে মেন্টালি খুবই ফাক আপ করে ফেলে, সরি ফর the word.
হুম
মানে এটা হচ্ছে যে বাংলাদেশ মনস্তাত্ত্বিকভাবে খুবই দুর্বল এই সব প্লেয়াররা
হুম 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 তার মানে মনে হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল বলেই বাংলাদেশের আজকে এই করুণ অবনতি ক্রিকেটে।
ক্রিকেটে। হ্যাঁ, আমি এটাই মনে করি, আমার সবসময়ের বিশ্বাস এটা ছিল।
তার মানে বাংলাদেশের শক্তিশালী প্লেয়ার আছে বলে আপনি বিশ্বাস করেন?
মানে ইউ সি সাকিব আল হাসান যদিও এখন নাই, বাট সাকিবের মতো প্লেয়ার ওয়ার্ল্ডে নাই। এটা আমি বাংলাদেশের ভিউ পয়েন্ট থেকে বলতেছি।
এছাড়া এছাড়া বাংলাদেশে আর কি আছে মনে হয়?
পেস ডিপার্টমেন্ট দেখেন, রাইট now অস্ট্রেলিয়ার মেইন পেস অ্যাটাক যেটা, ওইটার পরে আমি যদি দেখি বাংলাদেশের পেস অ্যাটাক সবচেয়ে ভালো। মানে ইন্ডিয়া যে এত হচ্ছে ফাপড়বাজি করে, ইন্ডিয়ার পেস বোলিং খুবই খারাপ বুমরা ছাড়া।
হুম হুম
হ্যাঁ, তো সেদিক থেকে বাংলাদেশে এখন ছয় থেকে সাতজন খুব ভালো পেসওয়ালা, সুইংওয়ালা, তারপরে হচ্ছে বিভিন্ন অ্যাবিলিটিওয়ালা পেস বোলার আছে।
কিন্তু তারপরে ওরা জাস্ট শুধুমাত্র কি মেন্টাল ইস্যু এই কারণেই জিতছে না, নাকি আরো অন্য কারণ আছে বলে বিশ্বাস করেন?
আচ্ছা, ওইটা পিছনে গেলে আসলে এই যে বোর্ডের হচ্ছে গিয়ে অনেক ঝামেলা আছে। বোর্ড হচ্ছে গিয়ে প্লেয়ারদেরকে রেগুলেট করতে পারে না ঠিকঠাক মতো। It's like এই যে কয়দিন পরে আবার জিম্বাবুয়েকে মনে হয় ডাইকে নিয়ে আসবে, আইনা হচ্ছে গিয়ে মেইন ইলেভেন খেলতে নামাই দিবে, যেটা খুবই বাজে একটা প্র্যাকটিস। মানে আমি জিম্বাবুয়ের সাথে আমার সেকেন্ড স্কোয়াডকে খেলাবো, আমার মেইন ইলেভেনে এগারোটাকে আমি বসাই দিব বা এক দুইজনকে রাখবো যারা জুনিয়র।
হুম।
কিন্তু কি করবে, মানে প্লেয়ারদেরকে হচ্ছে গিয়ে টানা ম্যাচ খেলাবে, এবং যেটা হচ্ছে যে মানে ফ্রাঞ্চাইজ লিগের খেলা খেলতে দেয়া, এটাও দিবে না, যেটার কারণে প্লেয়াররা একটু মানে হতাশ থাকে যে মানে আইপিএলে খেলতে পারলে তো এটা একটা ভালো একটা মানে পরিচিতি পাওয়া যায়, যেটা বিপিএল মানে বিসিবি অ্যালাউ করে না। এটার জন্য প্লেয়াররা মানে অনেক প্যারায় থাকে। এবং সেন্ট্রাল কন্ট্রাক্টের একটা ব্যাপার আছে যেটা কিছুদিন আগে হলো এবং এটাতে শামীম পাটোয়ারি পায় নাই, যেখানে শামীম পাটোয়ারি হচ্ছে লাস্টে এক বছরের সবচেয়ে ভালো ফিনিশার বাংলাদেশে, সেই জায়গায় সে হচ্ছে গিয়ে কন্ট্রাক্ট পায় নাই, সেখানে মুশফিক মাহমুদুল্লাহ কন্ট্রাক্ট পেয়ে বসে আছে। সো অনেক ফ্যাক্টর, মানে if you want to talk about that ঘন্টার পর ঘন্টা চলে যাবে বোর্ডের ব্যর্থতা নিয়ে।
ইনশাল্লাহ ভাইয়া, একদিন ঘন্টার পর ঘন্টা আপনার সাথে আমরা ক্রিকেট নিয়ে কথা বলবো।
I hope so, ইনশাল্লাহ।
Thank you. Champions ট্রফিতে ফাইনালে থাকলে আপনার ভালো লাগতো?
আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ার পাশাপাশি অস্ট্রেলিয়া যদি ফাইনালে আসতো তাহলে আ খেলাটা আরও একটু ভালো হইতো। কিন্তু এটা তো পসিবল হয় নাই, যেহেতু সেমিফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়া একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে অস্ট্রেলিয়া আসলে ভালো হতো।
ভালো হতো। নিউজিল্যান্ডকে সাপোর্ট করছেন না তার মানে?
না, নিউজিল্যান্ডকে অবশ্যই সাপোর্ট করতেছি। আমার আ প্রথম সাপোর্টই হচ্ছে নিউজিল্যান্ড। আ কিন্তু আ নিউজিল্যান্ডের যে টিম বা আমরা একটা খেলা দেখেছি নিউজিল্যান্ড আ ইন্ডিয়ার, সেটাতে নিউ আ নিউজিল্যান্ড বেশ আ বাজেভাবে হারছে লাস্টের দিকে গিয়ে।
হুম।
তো মনে হচ্ছে যে আ নিউজিল্যান্ডের ওই খেলাটাতে একটু ল্যাকিং ছিল, কিন্তু আমরা সেমিফাইনালে দেখছি নিউজিল্যান্ড আ খুবই ভালোভাবে বাউন্স ব্যাক করছে। তো আশা করছি ফাইনালে একটা জমজমাট লড়াই হবে।
কত রানে জিততে পারে বা কত উইকেটে কি মনে হচ্ছে?
এখন এটা বলা তো একটু টাফ, তবুও যদি প্রেডিকশন ওইভাবে করি, আ কে জিতবে বা কত রানে জিতবে এটা আসলে বলা একটু টাফ। তো আমার কাছে মনে হচ্ছে এটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। হইতে পারে পাঁচ উইকেট অথবা পঞ্চাশ রান এমন হতে পারে।
কে জিতবে পঞ্চাশ রানে?
এখন আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়া একটু এগিয়ে, তবু আ আ ইন্ডিয়া এগিয়ে কারণ আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার আ যে ব্যাটিং লাইন আপ বলি বা বোলিং লাইন আপ বলি, বিশেষত ইন্ডিয়ার যে স্পিনাররা আছে তারা খুবই ভালো করতেছে।
কেন ইন্ডিয়া এগিয়ে কেন? হুম হুম
আ যেমন আমরা অ- অক্ষর প্যাটেলের কথা বলতে পারি, জাদেজার কথা বলতে পারি, কুলদীপ সাথে সাথে।
হুম হুম হুম।
তো আ যেই বোলিং লাইন লাইন আপ আছে, বিশেষ করে স্পিনাররা ইন্ডিয়াকে আ এগিয়ে রাখছে। আর পাশাপাশি সামি, সামির কথা বলতে পারি। সামি হচ্ছে আ বাংলাদেশের সাথে পাঁচ উইকেট নিছে, এরপরে ধারাবাহিকভাবে ভালো বল করতেছে। এই জন্য আমি আ বিশেষ করে বোলিংয়ের জন্য ইন্ডিয়াকে একটু এগিয়ে রাখছি।
নিউজিল্যান্ডের বোলিং লাইন আপ কি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপকে আক্রমণ করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবে। আ যদি আ না পারতো তাহলে তো তারা ফাইনালে আসতে পারতো না।
হুম।
তো উম নিউজিল্যান্ডের বোলিং লাইন আপও ভালো। আ আমরা উম আ ওরককে দেখছি, এরপর জেমিসনকে দেখছি। তবুও তারা উম যেহেতু নতুন, আমার কাছে মনে হয়েছে আ ইন্ডিয়ার যারা পেসার আছে, আপনি আ আর্শদীপের কথা বলতে পারেন, সামির কথা বলতে পারেন। আ তাদের তুলনায় তারা একটু কম এক্সপেরিয়েন্স। তো আমার কাছে মনে হয়েছে যে বোলিং লাইন আপের দিক থেকে ইন্ডিয়া একটু এগিয়ে।
ওকে, বাংলাদেশ যদি ফাইনালে থাকতো তখন যে উন্মাদনাটা ছিল এখন কি সেম উন্মাদনা আছে?
না, স্বভাবতই এটা তো থাকার কথা না। আমি এজ এ বাংলাদেশি আ আমি চাইতাম বা চাইবো যে বাংলাদেশ ফাইনাল এমন একটা মেজর টুর্নামেন্টের ফাইনাল খেলুক। তবুও উন্মাদনা তেমন নাই। তবুও আ আমাদের এশিয়ার টিম খেলতেছে, আবার নিউজিল্যান্ড বাংলাদেশি বাংলাদেশিদের কাছে বিশেষত যে নিউজিল্যান্ড একটা সবসময় পছন্দের একটা টিম। তো উন্মাদনা আছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল অবশ্যই একটা উন্মাদনা আছে, দেখা যাক কী হয়।
এবার টিএসসিতে খেলা কেন দেখানো হচ্ছে না?
টিএসসিতে এক্স্যাক্টলি কেন খেলা দেখানো হচ্ছে না এটা আমি ঠিক জানি না, হতে পারে বিভিন্ন রিজন থাকতে পারে। আমি এটা
আর সে উন্মাদনাটা নাই সে কারণে কি?
না, তেমন না, উন্মাদনা নাই বলতে যে এমন নাই ঠিক তেমন না। আমি একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি আমরা হয়তো টাইগার ফ্যান শোয়েব আলীকে চিনি। তো আমরা হলের যে আমাদের টিভি রুম আছে, এখানে অনেক বড় করে খেলা দেখানো হয় আমাদের হলে। তো এই হলের টিভি রুমে শোয়েব আলী যে উনি হচ্ছে আমাদের সাথে তিনটা খেলাই দেখছে, দুইটা খেলাই দেখছে। তো আমরা মোটামুটি ওইখানে বেশ জাঁকজমকভাবে আমরা খেলাগুলো দেখছি। তো উন্মাদনা নাই এমন না, আমরা বেশ বড় করেই দেখছিলাম যতদিন পর্যন্ত বাংলাদেশ ছিল। এখন একটু হয়তো বাংলাদেশ নাই দেখে একটু কম।
কমে গেছে।